কোরআনের সাথে গাদদারি করেছে আলেমদের সাথে গাদদারি করেছে চোর আর তাকাতের মতো এক কাপড়ের পিছনে দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে এতদিন শুনতাম পিছনের দরজা দিয়ে চোর পালায় ডাকাত পালায় কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায় এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা পালানোর সময় বলতেছে আমার একটা শাড়ি দরকার ছিল বুঝি ম্যাডাম হাতে সময় নেই কই তাহলে একটু বক্তব্য দিতাম কয়ে সে ক্যামেরাম্যান পালাইছে বহু তাকা কই তাহলে বাবার কবর তো জিয়ারত করতাম ওইখানে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে কয়ে কেন আমার নিরাপত্তা পুরো কোথায় কয়ে ওরা কাপড় সাপড় খুলে ফেলেছে মানুষের মাঝে মিশে গেছে রাগ করে বলছে এখন কি করবো বলে দাও অফিসাররা বলতেছে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও

نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا ودعائيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد

أَمْ حَسِبْتَ أَنَّ أَصْحَابَ الْكَهْفِ وَالْرَقِيمِ كَانُوا مِنْ آيَاتِنَا عَجَبًا إِذْ أَوَى الْفِتِيَةُ إِلَى الْكَهْفِ فَقَالُوا মিলো <coughs> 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 فضربنا على اعتنانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم اي الحزبين احصى أحشرنا لما لبثوا أمدا نحن نَقُصُ عليك نباهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى <applause> صلى الله قال رسول الله صلى الله عليه وسلم من حفظ عشر آية من أول سورة الكهف عصم من الدجال أو كما قال عليه الصلاة والسلام اقرا فلان فإنها سكينة تنزلت عند القرآن او تنزلت القران او كما قال عليه الصلاه والسلام ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا آه صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم সামনে ফাঁকা জায়গা আছে তারা কেউ দাঁড়াবেন বস অবস্থায় একটু সামনে চাপতেন আর মেহরবানি করে রান খুলে জিক করেন এই কালে মাজতা পিতে মার খাই না পিতায় ফেতে বন্দি হলে দৃশ্য চাড়তো বিপ্লবী কালে মা সাল না লা হা জোড়ে লা لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم جنة البكى جام المسجد أو بني البجا ويبصي درودك عاجب تي تي تفسير القرآن مافي دیہجار پچیش مکرم محترم معجز شمانی تو شبہ شما پتی جنب حضی عبول کا شمیہ حضال اللہ عمرہ و بارک اللہ فی حیاتی ہی و قبل اللہ سائر و عمالی ہی ہم نے چیتکار کرے بچ اللہم آمین اس کے محافیلے شمانی تو پدھان ہوتی کی জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু সাহেব সাবেক সংসদ সদস্য ঢাকা উনিশ মাইকটা একবারে সেটিং করে দিয়ে ইকো দিয়ে আপনি বসে যান আপনি যদি প্রতিটা মিনিটে মেকানিজম করেন তাহলে মুসিবত প্রয়োজনে আমার পাশে এসে বসেন অসুবিধা রাত্র গভীর আপনি একবারে সেটিং করে দিয়ে চুপ করে বসে বাড়াবেন না কমাবেন না মেকানিজম করবেন না বিশেষ অতিথি জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সাহেব কোরআন এবং হাদিসের আলোকে

মস্তি মুজাহিদ খালেদ তারিখ সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইরা সমবয়সী বন্ধুরা স্নেহের কচি কাছে অনস বৃন্দ পর্দার অন্তরালে অবস্থানরা তার সর্বগুণে গুণের নিতেন আমার মা এবং আলোচনার শুরুতে অন্তরের গহীন থেকে আপনাদের উদ্দেশ্যে আপন করছি আন্তরিক অবাক ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ হৃদয়ের ভাব আবেগ প্রেম এবং ভালোবাসা কণ্ঠে রাখা উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমা তুষ্য করা মহান মাবুদের দরবারে যে রব্বুল আলামিন এই জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনার আমার মতো কিছু নগণ্য গোলামকে কোরআন শোনার জন্য একত্রিত করেছেন

সাল্লাল্লাহু আলাইহি ভাইরা আমার ভূমিকা ছাড়াই সরাসরি কথা বলতে চাই আজকের এই মাহফিল করার জন্য তো কোনো অনুমতির প্রয়োজন হয় নাকি হয়েছে বিনা অনুমতিতে উন্মুক্ত ভাবে আল্লাহ তালা আমাদেরকে কোরআন আলোচনা করার এবং শোনার সুযোগ দান করেছেন এই মাহফিল যদি ছয় মাস আগে করতেন তাহলে বুঝতেন ঠেলার নাম কাকে ঠিক আছে চেয়ারম্যান অনুমতি দেয় তো মেম্বার বন্ধ করে মেম্বার অনুমতি দেয় এমপি বন্ধ করে এমপি অনুমতি দেয় তো মন্ত্রী বন্ধ করে মন্ত্রী অনুমোদি দেয় এলাকার লোকাল গোয়েন্দায় ঠিক না করানের সাথে কার্ড করেছে আর সাথে কার্ড দারি করেছে চোরা ডাকতের মতো এক কাপড়ের পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে এতদিন শুনতাম পিছনের দরজা দিয়ে চোর পালা ডাকাত পালা। কোন রাষ্ট্রনায়ক পিছনের দরদ দিয়ে পালা এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা পালানোর সময় বলতেছে আমার একটা শাড়ি দরকার ছিল বলছি ম্যাডাম হাতে সময় নেই তাহলে একটু বক্তব্য দিতাম কয়েছি ক্যামেরাম্যান পালাইছে বহু তাকে তাহলে বাবার কবর তো জিয়ারত করতাম ওইখানে গেলে ওখানে শুয়ে পড়া কই কেন আমার নিরাপত্তা পুরো হয়ে যায় কোথায় ওরা কাপড় সাপড় খুলে ফেলেছে মানুষের মাঝে মিশে গেছে

এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি কোন নাস্তিক রক্ত দেয়নি কোন সাহাবাদী রক্ত দেয়নি এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাইদ আর মতো বুক ভরা ইমানদার মানুষেরা উনি যার মধ্যে কি সাংঘাতিক ইমান থাকলে পরে বন্দুকের সামনে বুক চেতিয়ে দিতে পারে বুকের মধ্যে গুলি ঢোকার পর মাথা উঁচু করে দাঁড়াতে পারে সুতরাং এই বিপ্লবের সাথে যারা গাদ্দারি করবে তারা জাতীয় বিমান হিসেবে পরিচিতি লাভ করবে আমার সামনে আমাদের তিনটি বিষয় খুব খেয়াল রাখতে হবে উঁচু টুপি নিচু টুপি শক্ত টুপি নরম টুপি কলিওয়ালা কলি ছাড়া পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া বুঝি না সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে হাতে হাত ধরতে হবে ইসলামের পক্ষে একই মঞ্চে দাঁড়াতে হবে যারা দাঁড়াবে না তারা জাতীয় কর্তা মুনাফিক বেঈমান আব্দুল্লাহ নওয়াই ইবনে সুলুল হিজরাত পরিচয়